আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। তো গতকালকে আমি আপনাদেরকে ভিডিও করছিলাম, আর আমি চেষ্টা করতেছি যে প্রতিদিন যেই পরিমাণ আপনাদের ডেলিভারি হইতাছে সেগুলোর আপডেট দেওয়ার। আর আমি গতকালকে বলছিলাম যে আজকে রবিবার থেকে একটু আপডেটটা মানে ডেলিভারির সংখ্যাটা একটু বাড়বো। তো আলহামদুলিল্লাহ হয়তোবা এরকমটা আমি যেটা বলছিলাম এটা হইছে। তো চলেন আজকে ভিডিওটা শুরু করি, আপনাদেরকে আজকে ঢাকা, সিলেট এবং চিটাগাংয়ের আপডেটটা দিই। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো প্রথমে আমি আপনাদেরকে একটু যেই আপডেটটা দিতে চাই সেটা হচ্ছে ঢাকার আপডেট। 29/9/2024 ঢাকায় ডেলিভারির সংখ্যা প্রায় হচ্ছে 29টার মতো, 29 তারিখ 29টার মতো। সেইখানে আপনার ট্যুরিস্ট ভিসা আছে একটা ডিসেম্বর মাসের, স্টুডেন্ট ভিসা আছে 3টা জমা 2024-এর, ফ্যামিলি ভিসা হচ্ছে 7টা ডিসেম্বর প্লাস জানুয়ারি, এগ্রিকালচার একটাও নাই, স্পন্সর হচ্ছে 4টা নভেম্বর মাসের, রিজেক্ট হচ্ছে 10টা 2023 এবং 2024-এর, এবং উইথড্র হচ্ছে 4টা 2023-এর। এটা হচ্ছে ঢাকার আপডেট দিলাম। আরেকটা কথা মনে রাখবেন, স্টুডেন্ট ভিসা আর ফ্যামিলি ভিসার ভিতরে এটা মনে করেন যে একটু তফাৎ থাকবেই। কিল্লিগা আপনি দেন স্টুডেন্ট ভিসার সাথে যদি জোড়া দেন তাহলে হইব না, আর ফ্যামিলি ভিসার সাথে জোড়া দিলেও হইব না, ঠিক আছে। তারপরে যেই সিটির আপডেটটা আমি যেই VFS global আপডেটটা সেটা হচ্ছে আমাদের সিলেট VFS global. এটার মোট ডেলিভারির সংখ্যা আমার কাছে হচ্ছে ডেলিভারির যে নিউজ আছে সেটা হচ্ছে 6টা ডেলিভারির নিউজ, আর সেখানে স্পন্সর হচ্ছে একটা 2023 সালের, ফ্যামিলি বিষয় একটাও নাই, এগ্রিকালচার একটাও নাই, রিজেক্ট হচ্ছে 4টা স্পন্সর 2023 এবং 2040, সরি 2023 এবং 2024-এর, আর উইড্রো হচ্ছে একটা 2023 সালের, আর ট্যুরিস্ট ভিসা হচ্ছে আপনার একটাও নাইকা। তো এটা হচ্ছে সিলেট VFS গ্লোবালের আপডেট দিলাম হচ্ছে 6টা। তো এখানে একটা জিনিস আপনারা মনে রাখবেন যে এই যে 6টা আপডেট দিলাম, এর থেকেও কিন্তু এর বাইরেও বা এর বাইরেও বেশি আপডেট থাকতে পারে। আমি আপনাদেরকে আগেই বলছি বিভিন্ন ধরনের গ্রুপে অনেকে আপডেট দিয়ে থাকে, আপনার গ্রুপ থেকে যদি পারেন কালেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আমি চিটাগাংয়ের একটু আপডেটটা দিই। চিটাগাংয়ের চট্টগ্রামে যে আপডেট সেটা হচ্ছে চট্টগ্রামে প্রায় 10টার মতো ডেলিভারি সংখ্যা আমার হাতে আছে, ডেলিভারির পাসপোর্ট স্পন্সর একটা অক্টোবরের 2023-এর, ফ্যামিলি বিষয় তিনটা নভেম্বর 2023-এর, এগ্রিকালচার একটাও নাই, রিজেক্ট হচ্ছে চারটা, এর মধ্যে একটা হচ্ছে এগ্রিকালচার, আর উইড্রো হচ্ছে একটা 2023 সালের, এবং ট্যুরিস্ট ভিসা হচ্ছে একটা। ঠিক আছে, চিটাগং VFS global update দিলাম। তো এখন আমি একটা কথা আপনাদেরকে, একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে এই যে মনে করেন যে VFS global থেকে আজকে কয়টা আপনার দেওয়া হয়েছে, মিনিমাম যদি 100টা ভিসা ডেলিভারি হয়ে থাকে, দেখেন অ্যাম্বাসিডার কিন্তু নিজেই বলছে যে 100টার বেশি পাসপোর্ট ডেলিভারি করা সম্ভব না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের সাথে কোনো কিছু বিষয় নিয়ে জোরাজুরি করব না, বা আমি যে বিষয়টা জানি না সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথাও বলবো না, কারণ এটা আমার রাইট নাই। আমি আগেও বলছি, এখনও বলি, আমি আপনাদের সাথে প্রতারণা বা আপনাদের সাথে মিথ্যার আশ্রয় কখনো নিব না। অনেকে জিজ্ঞেস করেন যে আমি এই আপডেটগুলো কোথা থেকে পাই। আসলে এই জিনিসটা আপনারা আমাকে জিজ্ঞেস করবেন না, আমি আপডেট কোথা থেকে পাই এটা আপনাদের জানার দরকার নাই। আপনাদের জানার দরকার হচ্ছে VFS গ্লোবালের আপডেট, আপনাদের জানার দরকার হচ্ছে ইনফরমেশন। আপনারা দেখবেন আমার আপডেটগুলো কি সঠিক হয় কিনা, আপনারা দেখবেন আমার ইনফরমেশনগুলো সঠিক হয় কিনা, এগুলো আপনাদের উপকারে আসে কিনা। যদি আপনাদের উপকারে না আসে বা আমার আপডেটগুলো মিথ্যা প্রমাণিত করতে পারেন, তখন হয়তোবা আমি আপনাদেরকে বলবো আমি এমন জায়গা থেকে আপডেটগুলো নিতাম বা এমন লোক আমাকে আপডেটগুলো দিত। ঠিক আছে, আমি আগেই বলছি, আপনাদের এখনও বলি, আমি আগেও বলছি, আমি চুরি করে আনি, ঠিক আছে, আমি মাস্তানি করে আনি, আমি মানুষেরটা কপি করি, তাতে কোনো সমস্যা? আপনার কিসের সমস্যা? আপনার তো কোনো সমস্যা আমি দেখি না, আপনার কোনো সমস্যা থাকতেই পারে না। আপনার দরকার ইনফরমেশন, আমি আপনাদেরকে ইনফরমেশন দিই, বাস এতটুকুই। তো আজকের মতো ভিডিওটা এখানেই। সবার জন্য দোয়া হলো, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।